উৎসব মানে ডজন ডজন নাটক নিয়ে হাজির হন পর্দার জনপ্রিয় দুই তারকা নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। আসছে ঈদকে সামনে রেখে বেশ কয়েকটি নাটকে জুটি বেঁধে কাজ করেছেন তারা, যার কয়েকটি কাজ ইতিমধ্যে শেষ। এরই মধ্যে একটি নতুন নাটক সামার ভ্যাকেশন। প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সটাইল মিডিয়ার ব্যানারে নির্মিত নাটকটি পরিচালনা করেছেন মাহমুদুল হাসান রানা, চিত্রনাট্য করেছেন অর্ক মুস্তফা। নাটকটি মূলত কিছুটা কমেডি ঘরানার। গল্পে অজপাড়া গাঁয়ের সুন্দর একটি গল্প চিত্রায়ন হয়েছে, যেখানে দেখা যাবে তেমনই এক গ্রামের মেয়ে তাহমিনাকে। গ্র্যাজুয়েশন করা মেধাবী ও লক্ষ্মী এই মেয়েকে নিয়ে রয়েছে নানা গুজব। যেমন যথা সময়ে বিয়ে না করায় গ্রামে তাকে সবাই আইবুড়ো মেয়ে বলে, বিয়ে না করায় তাহমিনার উপর জিনের আসর বলেও ছড়ানো হয়। কিন্তু এসবের বাইরে তাহমিনার বড় একটা পরিচয় আছে, সে পরিচয় কেউ জানে না।